বর্তমান সময়ে ছেলেমেয়েরা গান বাজনার প্রতি এত লালায়িত, এত মাতোয়ারা কেন? গান বাজনা না শুনলে ঘুম হয় না, গান বাজনা না শুনলে কাজকর্ম হয় না, যানবাহন দিয়ে যাতায়াতের সময় গান বাজনা শুনে শুনেও যেতে হয়। এরা এতটা আপ্লুত কেন? এরা একদিন জন্ম নিয়েছে, এদের গার্জেন রয়েছে, এরা একদিন বাল্যবেলার সময় অতিবাহিত করেছে। আপনার ছেলে মেয়েটা বইপত্র পড়াশোনা করছে, আপনি একজন গার্জেন, গান বাজনা আপনি দেখছেন শুনছেন আপনার নিজের বাড়িতে। আপনার ছেলে মেয়েটা বই টপ করে বন্ধ করে দিয়ে তারা আপনার পাশেই বসে সেই অশ্লীলতার ছবি, গান বাজনা শুনছে। এই ছেলে মেয়েদের দুশ্চরিত্র বানানোর জন্য আপনি দায়ী, আপনি হলেন মেন নায়ক। এরপরে তারা যখন উপযুক্ত বয়সে উপনীত হচ্ছে বা হবে, সেই সময় অশ্লীল কার্যকর্ম থেকে আপনি তাদেরকে কন্ট্রোল করতে পারবেন না, কারণ আপনি তাদের এই গান বাজনা শোনার ক্ষেত্রে তাদেরকে উৎসাহিত করেছেন, তাদেরকে বড় সুযোগ করে দিয়েছেন। আপনি সেই সময় তাদেরকে প্রহার করেন। আপনার পিতা হিসাবে যেটা করার দরকার ছিল, আপনি সেই কঠোর মনোভাব তাদের উপরে দেখাননি। দিলীপ কুমার একটা কথা বলেছিল যে মানুষ যতদিন বোকা থাকবে তারা এই ফিল্ম জগৎ, গান বাজনার উপরে লালায়িত থাকবে। গান বাজনা জন্ম দেয় অশ্লীলতার, গান বাজনা জন্ম দেয় ঘৃণ্য কাজের পিপাসা। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।